এক অদ্ভুত ভাইরাস ছড়িয়ে পড়ে, যাকে স্পর্শ করা হয় সে তৎক্ষণাৎ জোকার হয়ে যায়। সে কণ্ঠস্বর হারিয়ে ফেলে এবং একটি অদৃশ্য বাক্সে আটকে পড়ে যায়। অমিত, যিনি দেখতে স্মার্ট ছিলেন, হঠাৎ একজন জোকারের সাথে ধাক্কা খেলেন এবং তার ফোনটি পড়ে যায়। রাগে জোকার মেয়েটির ওপর তার রাগ উগড়ে দেন, কিন্তু তার হাত স্পর্শ করার সাথে সাথে অমিত নিজেই জোকার হয়ে ওঠে এবং কণ্ঠস্বর চলে যায়। অন্যদিকে মেয়েটি স্বাভাবিক হয়ে কাচের একটি টেবিলে বসে পড়ে। অমিত তার দিকে দৌড়াতে চাইছিল, কিন্তু তার সামনে একটি অদৃশ্য দেয়াল এসে হাজির হলো। সে যতই দেয়ালে ঘুষি মারছিল, ততই এটি সংকুচিত হয়ে যাচ্ছিল। ঠিক যখন মনে হচ্ছিল এটি সমতল হয়ে যাবে, তখনই একটি সিঁড়ি দেখা দিল। সে দ্রুত উপরে উঠে গেল, কিন্তু একটি ভুল পদক্ষেপে সে পড়ে গেল। তবুও কোনোভাবে সে সেই অদৃশ্য কারাগার থেকে বেরিয়ে এলো। এবার তার মনে হলো যেন কেউ তাকে পেছন থেকে টানছে, যেন সে ট্রেডমিলে আটকে পড়েছে। দৌড়ানোর সময় হঠাৎ সে রোড ব্যারিয়ারের সাথে ধাক্কা খায়। এরপর সে সরাসরি এক দৈত্যাকার মানুষের সাথে ধাক্কা খায়। সে মেজাজ হারিয়ে ফেলে এবং রেগে যায়। অমিতর মনে পড়ে যে তার নিজের রাগই তাকে এই বিপদে ফেলেছে, তাই সে তৎক্ষণাৎ পিছিয়ে এসে ক্ষমা চেয়ে নিল। কিন্তু বড় লোকটি মেনে নিতে প্রস্তুত ছিল না। পরের মুহূর্তেই সে জোকার হয়ে ওঠে এবং অমিত স্বাভাবিক হয়ে যায়। সে তৎক্ষণাৎ মেয়েটির কাছে গিয়ে মন থেকে ক্ষমা চেয়ে নেয়। মেয়েটিও হেসে তাকে ক্ষমা করে দেয়।